আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আজ আপনাদের সামনে একটি বিশেষ কথা শেয়ার করার জন্য আপনাদের সামনে এসেছি। পরিবার থেকে যদি শিক্ষা না নিয়ে আপনি এই সমাজে চলাফেরা করেন, তাহলে আপনার জন্য অনেক ভয়ঙ্কর। একটি বিষয় আমি সুস্পষ্ট ক্লিয়ার করে বলতে চাই, কোনো মানুষ আপনাকে 0% সহযোগিতা করবে না। আপনি যে কোনো ধরনের সহযোগিতা চাওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করবেন, সে ততটুকু আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। কারণ আমরা সামাজিক জীব হিসেবে একে অন্যের উপর নির্ভরশীল, কথাটি সত্য। কিন্তু আদৌ আপনি কি কোনো মানুষের কাছ থেকে কোনো সেবা পেয়েছেন তৃপ্তিমতে? না, পান নাই। আমার এই 30 বছর জীবনে আমি যখন পাই নাই, তাহলে আপনি আর কিভাবে পাবেন? তাই এই সমস্ত বিষয়বস্তু থেকে আপনারা সর্বদাই নিজেকে নিয়ন্ত্রণ রাখুন, নিজের উপর 100% বিশ্বাস এবং কাজকে মূল্যায়ন করুন, না হলে মানুষ আপনাকে চিপায় মেরে ফেলবে। এই হচ্ছে মানুষের একটি বিশেষ চিপার গুণ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।